আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের কোয়েল পাখি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ভিডিওটি দেখছেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা নতুন কোয়েল পাখি পালন করতেছেন তাদের আশা করি আজকের ভিডিওটি দেখলে অনেকটাই উপকৃত হবেন আপনারা। সেটি হচ্ছে কোয়েল পাখি ওজন কত গ্রাম হলে প্রতিনিয়ত ডিম পাবেন। আচ্ছা, আমার এখানে কোয়েল পাখি আছে প্রায় 15টার মতন। এর মধ্যে হচ্ছে নুড়ি আছে 12টা। তো আমি প্রতিনিয়ত এখন ডিম পাচ্ছি, প্রতিনিয়ত আমি 12টা থেকেই ডিম পাচ্ছি। আর এর পেছনে হচ্ছে কোয়েল পাখির ওজন। কোয়েল পাখি মূলত একদিন বয়স থেকে 45 দিন বয়সেই ডিম দিয়ে দেয়। তবে এদের ওজনের গ্রোথ ভালো আসলে এরা খুবই তাড়াতাড়ি ডিম দেয়। তাই পুষ্টিকর খাবার খাওয়াবেন যাতে এরা 1 থেকে 45 দিন বয়সেই 150 গ্রাম মানে 150 গ্রাম ওজন বাড়ে। তাই এদিকে খেয়াল রাখা খুবই জরুরি। আজকের ভিডিওটি এত পর্যন্তই। কোয়েল পাখির বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি সাহায্য করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।